আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কম দামে স্টক ক্লিয়ার অফারে কিছু ধামাকা ডিসকাউন্টে আপনাদের সাথে শীতের পণ্য শেয়ার করব। প্রথমে আমরা আপনাদের সাথে শেয়ার করব ডেনিম জ্যাকেট, মেয়েদের পছন্দের, বর্তমান সময়ের বেশ চাহিদার এই ডেনিম জ্যাকেটটি। যারা অফার প্রাইজে ডেনিম জ্যাকেট কিনতে চান তারা আমাদের থেকে ডেনিম জ্যাকেটটি নিতে পারবেন মাত্র 250 টাকায়। স্টক ক্লিয়ার অফারে মাত্র 250 টাকায় আপনারা আমাদের থেকে এই এক্সপোর্ট ডেনিম জ্যাকেটটি নিতে পারবেন। ফ্রি সাইজ বডি থাকবে, মিডিয়াম সাইজ থাকবে, যাদের প্রয়োজন তারা নক দিতে পারেন। এবং আরো অনেক অফার প্রাইজে আরো অনেক শীতের পণ্য থাকবে। আপনারা যারা শীতের পণ্য কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের রেগুলার স্টক 3-4 পিস আছে, যারা প্রয়োজন তারা আগে ভাগে অর্ডার করবেন। 9 থেকে 12 বছর বয়সী আপুদের জন্য মোটা যারা ডেনিম পরতে চান, তো মোটা ভারী কম্বলের ভিতরে লেয়ার দেওয়া থাকবে। যারা একটু ভারীর ভিতরে লং কোট পরতে চান তারা আমাদের থেকেই কোটটি নিতে পারেন। আমার অফার প্রাইজে আমাদের এই কোটটির প্রাইস থাকবে মাত্র 800 টাকা। কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটির ভিতরে থাকবে। আমরা পূর্বের মূল্য ছিল 1400 থেকে 1500 টাকা, এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 800 টাকায়। অনলি 800 টাকায় আপনারা আমাদের থেকে নিতে পারেন। লং সাইজ এবং বডি সাইজ আপনারা আমাদের থেকে জেনে নেবেন। হুডি দেওয়া থাকবে, টুপি দেওয়া থাকবে, টুপিটি কিন্তু চাইলে খুলে ব্যবহার করতে পারবেন। 2 পিস থাকবে, সাইজ থাকবে 40 এবং 42 সাইজ, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। থাকবে মাত্র 2 পিস, যাদের প্রয়োজন তারা সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নেক্সট কিছু বড় আপুদের জন্য ওভারকোট শেয়ার করব। আপনারা এই ওভারকোটগুলো কিন্তু বর্তমান সময়ে বেশ চাহিদার ওভারকোট। যারা এই ওভারকোটটি নিতে চান তারা আমাদের থেকে ওভারকোট নিয়ে নিতে পারবেন। কোনো প্রকার কালার নেই, শুধুমাত্র একটি আছে কলেজা কালারের ভিতরে। ওভারকোটটি কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির, বর্তমান সময়ের বেশ চাহিদার এই ওভারকোটগুলি। এই ওভারকোটটি আমরা অফার মূল্যে দিচ্ছি মাত্র 1200 টাকায়। অনলি 1200 টাকায় আপনারা আমাদের থেকে এই ওভারকোটটি নিতে পারবেন। আরো কয়েকটি ওভারকোট আমরা আপনাদের সাথে স্টাইলিশ শেয়ার করব। আমাদের স্টক খুবই সীমিত থাকবে, এক পিস এক পিস প্রোডাক্ট আছে, যার যে কালার পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। লং এর ভিতরে আরো একটি সুন্দর শীতের পণ্য শেয়ার করব। যারা লং এর ভিতরে একটি স্টাইলিশ শীতের পণ্য কিনতে চান তারা আমাদের থেকে এই পণ্যটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি পণ্য কিন্তু একদম ফ্রেশ থাকবে। এই পণ্যগুলো কোনো প্রকার কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটি একটি কালার রয়েছে, যার জন্য আমরা অফার প্রাইজে এগুলো দিচ্ছি। সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের ভিতরে আমাদের এই ওভারকোটগুলি থাকবে। এই ওভারকোটটির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। সাথেই থাকুন, আমরা আরো কয়েকটি সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে ওভারকোট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ওভারকোটটি কিন্তু খুবই সুন্দর একটি ওভারকোট। যাদের এই ওভারকোটটি ভালো লাগে তারা আমাদের থেকে ওভারকোটটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, একদম চয়েসফুল ডিজাইনের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাল। অফার প্রাইজে আমরা এটা দিচ্ছি মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুলতান ব্র্যান্ডের ভিতরে থাকবে এবং মেড ইন ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ান কাপড়ের ভিতরে থেকে এগুলো বাংলাদেশে তৈরি করা হয়েছে। যাদের এই পণ্যগুলি ভালো লাগে তারা আমাদের থেকে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। পূর্বের মূল্য আরো অনেক বেশি ছিল। অফার প্রাইজে আমরা আরো একটি ওভার হুইল জ্যাকেট আপনাদের সাথে শেয়ার করব। কোটি সেট, যাদের লংয়ের ভিতরে কোটি প্রয়োজন তারা আমাদের থেকে এই কোটি নিয়ে নিতে পারেন। এই কোটি সোয়েটারটি কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই ড্রেসটির প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এই ওভারকোটটির প্রাইস থাকবে মাত্র 900 টাকা। অফার প্রাইসে থাকবে মাত্র 900 টাকা। আর একটি সুন্দর ওভারকোট আপনাদের সাথে শেয়ার করব। একটু স্টাইলিশ যারা ঘাগরি টাইপের ওভারকোট পরতে চান তারা আমাদের থেকে এই ওভারকোটটি নিতে পারেন। পূর্বের মূল্য ছিল 1400 থেকে 1500 টাকা, এখন মূল্য থাকবে মাত্র 1050 টাকা। অনলি 1050 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে এই ওভারকোটটি নিতে পারবেন। আপনাদের যাদের অফার প্রাইজের এই ওভারকোটগুলি ভালো লাগে তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার যে প্রোডাক্ট কোনোটি ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।